সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব 22। আগেই বলেছি, আমার বাসা ছিল কাবুল থেকে 2.5 মাইল দূরে। সেখান থেকে আরো মাইল 2 দূরে নতুন শহরের পত্তন হচ্ছিল। সেখানে যাবার চওড়া রাস্তা আমার বাড়ির সামনে দিয়ে চলে গিয়েছে। অনেক পয়সা খরচা করে অতি যত্নে তৈরি রাস্তা, দুদিকে সারি বাঁধা সাইপ্রেস গাছ, স্বচ্ছ জলের নালা, পায়ে চলার আলাদা পথ, ঘোড়সওয়ারদের জন্য পৃথক বন্দোবস্ত। এ রাস্তা কাবুলিদের বুলোভার্ড। বিকেল হতে না হতেই মোটর, ঘোড়ার গাড়ি, বাইসাইকেল, ঘোড়া চড়ে বিস্তর লোক এ রাস্তা ধরে নতুন শহরে হাওয়া খেতে যায়। হেঁটে বেড়ানো কাবুলিরা পছন্দ করে না। প্রথম বিদেশি ডাক্তার যখন এক কাবুলি রোগীকে হজমের জন্য বেড়াবার উপদেশ দিয়েছিলেন, তখন কাবুলি নাকি প্রশ্ন করেছিল যে পায়ের পেশিকে হয়রান করে পেটের অন্ন হজম হবে কি করে? বিকেলবেলা কাবুল না গেলে আমি সাইপ্রেস শাড়ির গা ঘেঁষে ঘেঁষে পায়চারি করতুম। এসব জায়গা সন্ধ্যার পর নিরাপদ নয় বলে রাস্তায় লোক চলাচল তখন প্রায় সম্পূর্ণ বন্ধ হয়ে যেত। এক সন্ধ্যায় যখন বাড়ি ফিরছি, তখন একখানা দামি মোটর ঠিক আমার মুখোমুখি হয়ে দাঁড়ালো। স্টিয়ারিং এ এক বিরাট বপু কাবুলি ভদ্রলোক, তার পাশে মেম সাহেবের পোশাকে এক ভদ্রমহিলা। হ্যাটের সামনে ঝুলানো পাতলা পর্দার ভিতর দিয়ে যেটুকু দেখা গেল তার থেকে অনুমান করলুম ভদ্রমহিলা সাধারণ সুন্দরী নন। নমস্কার অভিবাদন কিছু না, ভদ্রলোক সোজাসুজি জিজ্ঞাসা করলেন, ফার্সি বলতে পারেন? আমি বললুম, অল্প স্বল্প। দেশ কোথায়? হিন্দুস্তান। তখন ফার্সি ছেড়ে ভদ্রলোক ভুল উর্দুতে কিন্তু বেশ স্বচ্ছন্দে জিজ্ঞাসা করলেন, প্রায়ই আপনাকে অবেলায় এখানে দেখতে পাই, আপনি বিদেশি বলে হয়তো জানেন না যে এ জায়গায় সন্ধ্যার পর চলাফেরা করাতে বিপদ আছে। আমি বললুম, আমার বাসা কাছেই। তিনি জিজ্ঞাসা করলেন, সে কি করে হয়, এখানে তো অজ পাড়াগা, চাষাভুষোরা থাকে। আমি বললুম, বাদশাহ এখানে কৃষি বিভাগ খুলেছেন, আমরা জনাতিনেক বিদেশি একসঙ্গে এখানেই থাকি। আমার কথা ভদ্রলোক তার স্ত্রীকে ফার্সিতে তর্জমা করে বুঝিয়ে দিচ্ছিলেন। তিনি হাঁ বা না কিছুই বলছিলেন না। তারপর জিজ্ঞাসা করলেন, কাবুল শহরে দোস্ত আসনা নেই? একা একা বেড়ানোতে দিল হয়রান হয় না? আমার বিবি বলছিলেন, বাচ্চা গম মিখুরদ, অর্থাৎ ছেলেটার মনে সুখ নেই, তাইতে আপনার সঙ্গে আলাপ করলুম। বুঝলুম ভদ্রমহিলার সৌন্দর্য মাতৃত্বের সৌন্দর্য। নিচু হয়ে আদাবাত সালিমাত জানালুম।
ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, টেনিস খেলতে পারেন? হ্যাঁ। তবে কাবুলে এলেই আমার সঙ্গে টেনিস খেলে যাবেন। আমি জিজ্ঞাসা করলুম, অনেক ধন্যবাদ, কিন্তু আপনার কোর্ট কোথায়? আপনার পরিচয় তো কিছু পেলুম না। ভদ্রলোক প্রথমে একটু অবাক হলেন, তারপর সামলে নিয়ে বললেন, আমি মঈনুস সুলতান। আমার টেনিস কোর্ট ফরেন অফিসের কাছে, কাল আসবেন বলে আমাকে ভালো করে ধন্যবাদ দেবার ফুরসত না দিয়েই মোটর হাঁকিয়ে চলে গেলেন। এতক্ষণ লক্ষ্য করিনি, মোটরের প্রায় 20 গজ পিছনে দাঁড়িয়ে আমার ভৃত্য আব্দুর রহমান এরোপ্লেনের প্রপেলারের বেগে দুহাত নেড়ে আমাকে কি বোঝাবার চেষ্টা করছে। মোটর চলে যেতেই ইঞ্জিনের মতো ছুটে এসে বলল, মুইনুস সুলতানে, মুইনুস সুলতানে। আমি জিজ্ঞাসা করলুম, তো লোকটি কে বটেন? আব্দুর রহমান উত্তেজনায় ফেটে চৌচির হয় আর কি। আমি যতই জিজ্ঞাসা করি মুইনুস সুলতানে কে, সে ততই মন্ত্রোচ্চারণের মতো শুধু বলে মুইনুস সুলতানে, মুইনুস সুলতানে। শেষটায় নৈরাশ্য, অনুযোগ, ভর্ৎসনা মিশিয়ে বলল, চেনেন না, বারাদারে আল হজরত, বাদশাহের ভাই, বড় ভাই। আপনি করেছেন কি? রাজবাড়ির সকলের হাতে চুমু খেতে হয়। আমি বললুম, রাজবাড়িতে লোক সব শুদ্ধ কজন না জেনে তো আর চুমু খেতে আরম্ভ করতে পারিনি। সকলের পোষাবার আগে আমার ঠোঁট ক্ষয়ে যাবে না তো? আব্দুর রহমান শুধু বলে, ইয়া আল্লাহ, ইয়া রসুল, করেছেন কি, করেছেন কি? আমি জিজ্ঞেস করলুম, তা উনি যদি রাজার বড় ভাই হবেন তবে উনি রাজা হলেন না কেন? আব্দুর রহমান প্রথমে মুখ বন্ধ করে তার উপর হাত রাখলো, তারপর ফিসফিস করে বলল,
আমি গরিব তার কি জানি, কিন্তু এসব কথা শুধোতে নেই।
সে রাতে খাওয়া দাওয়ার পর আব্দুর রহমান যখন ঘরের এক কোণে বাদামের খোসা ছাড়াতে বসলো, তখন তার মুখে ওই এক মুইনুস সুলতানের কথা ছাড়া অন্য কিছু নেই। দু তিনবার ধমক দিয়ে হার মানলুম। বুঝলুম সরল আব্দুর রহমান মনে করেছে আফগানিস্তান যখন কাকামা মশলার দেশ, অর্থাৎ বড়লোকের নেক নজর পেলে সবকিছু হাসিল হয়ে যায়, তখন আমি রাতারাতি উজির নাজির কেউকেটা কিছু না কিছু একটা হয়ে যাবই যাব। ততক্ষণে অভিধান খুলে দেখে নিয়েছি মুইনুস সুলতানে সমাসের অর্থ যুবরাজ। যুবরাজ রাজা হলেন না, হলেন ছোট ভাই। সমস্যাটার সমাধান করতে হয়।